আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ভালো আছি। তাই আমি আপনাদের কাছে একটা কথা শেয়ার করতে আসলাম যে দেখেন, আমরা মেয়েরা সারাদিন ঘরে বসে কাজ করি, সংসারের শ্বশুর শাশুড়ি দেবর থাকে, ননদ থাকে, তারপর নিজের হাজবেন্ড সন্তানের সব কাজগুলো করি। তারপরও অনেকে চায় নিজের পায়ে নিজে দাঁড়াই, ঠিক আছে? অনেকের হাজবেন্ড দেয় যে না তুমি কাজ করো, অনেকের হাজবেন্ড দিতে চায় না যে কাজ করো না। এখন নিজেরও তো একটু স্বাবলম্বী হওয়া দরকার। হাজবেন্ডের কাছে কতদিন আর হাত পাতা যায়? এখন ধরেন আমি যদি একটু কাজ করি তাহলে আমারও আমারও কিছু চাহিদা থাকে, ঠিক না? কেনাকাটা, একটু ভালো মন্দ, সবসময় কিন্তু হাজবেন্ডের টাকা দিয়ে পারা যায় না, কেননা হাজবেন্ডের কিন্তু মাস শেষে একটা বাজেট থাকে, ঠিক কিনা? একটা বাজেট থাকে, যেমন ঘর ভাড়া দেওয়া লাগে, তারপরে দোকান বা দোকানের যে যাবতীয় মুদি দোকানের কাঁচা বাজার, ঔষধ পানি, গ্যাসের, কারেন্ট বিল সব কিছু কিন্তু করা লাগে। হাজবেন্ডের কিন্তু একটা লিমিট থাকে, এই লিমিটের মধ্যে দিয়েও কিন্তু স্বামী মানে স্ত্রীর মা বাবার ভাই বোনের সবার কিন্তু চাহিদা পূরণ করতে হয়। দিন শেষে দেখা গেছে সবার চাহিদা পূরণ করতে করতে স্ত্রীর চাহিদাই মানে স্ত্রীর যে একটা কিছু দরকার, কেনাকাটা দরকার, সেটাই অনেক সময় ভুলে যায়। কিন্তু একটা নারী যদি স্বাবলম্বী হয়, সে যদি নিজে কিছু করতে চায়, সেটা বলি না খারাপ কাজ, ভালোভাবে পর্দাশীলভাবে মাথায় কাপড় দিয়া রুচিশীল জামা কাপড় পরে সে যদি কোনো কাজ করতে চায় তাহলে তার করতে দেওয়া উচিত। হ্যাঁ, করতে দেওয়া উচিত, ঠিক না? সে চায় যে নিজেরও একটু সাদা মানে স্বাবলম্বী হই, নিজেরও একটু স্বাধীনতা থাকে, ঠিক না? এখন দেখেন, আমার সাধারণত এই কথাটাই বলি যে কিছু কিছু মানুষ আছে যে অনেকেই ধরেন সাধারণ পঞ্চাশ টাকা একশো টাকার জিনিস লইছে, তার হাজবেন্ড তার বাড়িতে নাই, কিন্তু তার হাজবেন্ডের টাকা তার কাছে আছে, কিন্তু সে যে টাকাটা ভাইঙা সে যে কিছু কিনবো তার কিন্তু ক্ষমতা নাই। আর হাজবেন্ড যদি বাসায় থাকে যে সবাই এটা কিনতেছে আমি এটা কিনবো, কি দরকার, দরকার নাই, অনেক কিছু। আর যদি নিজের টাকা থাকে তাহলে কিন্তু হাজবেন্ডের কাছে জিজ্ঞেস করা লাগে না যে এটা কিনবো কিনা, কেননা সবাই লইতাছে আপনিও লন, এইটাই বাস্তবতা। এই জন্য বলি সবাই নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করি, যে যেটা পারে, কেউ পড়ালেখা পারে প্রাইভেট পড়াইতে পারে, কেউ হাতের কাজ করতে পারে, কেউ কাঁথা সেলাইতে পারে, কেউ সেলাই মেশিনের কাজ করতে পারে, অনেকের বাড়ি আর বাড়ির আশেপাশে জায়গা আছে শাকসবজি লাগাইতে পারে, কেউ গরু বাছুর পালতে পারে, হাঁস মুরগি পালতে পারে, স্বাবলম্বী হওয়া যায়। খালি স্বাবলম্বী যদি স্বাবলম্বী হইতে গেলে যে আমার উচ্চ শিক্ষিত লাগবো, পড়ালেখা করতে হবে, তা কিন্তু না।
যে যেটা পারে সেইটা দিয়ে সে কাজটা চালাইতে পারে। এই জন্যই বলি, আমরা বাড়িতে পয়সা বাচ্চা কাচ্চা সামলায়ও যদি কিছু করতে চাই, সেটা মনে হয় অনেক ভালো। আমার কথাগুলো কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।